তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp বা কলকাতা পুলিশের কনস্টেবলের 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন এবং গত সপ্তাহে আপনারা যারা মেল কর্মসূচি করেছেন, মেল কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, পিআরবিকে ট্যাগ করে বিভিন্ন প্রশ্ন করেছেন, মেল করেছেন, পিআরবিতে মেল করে জানতে চেয়েছেন নতুন নিয়োগের নোটিফিকেশান কবে প্রকাশ করা হবে, আপনাদের যে দাবিগুলো রয়েছে নতুন নিয়োগের নোটিফিকেশানের সম্পর্কে সেগুলো যারা জানিয়েছেন তারাই বারবার প্রশ্ন করছেন যে এখনও পর্যন্ত নোটিফিকেশান কেন প্রকাশিত হলো না, তাহলে নোটিফিকেশান কবে আসবে? দেখুন, আপনাদেরকে বলে দিই, নোটিফিকেশান যে কোনো মুহূর্তে আসতে চলেছে। চলতি সপ্তাহের শেষ মুহূর্ত আজকে 18 তারিখ রবিবার সন্ধ্যের পর্যন্ত যেটুকু খবর পেলাম যে নোটিফিকেশান রিলেটেড যা খবর রয়েছে, পিআরবি কিন্তু যে কোনো মুহূর্তে নোটিফিকেশান এবার প্রকাশ করতে পারে। এবার একটা বিষয় কিন্তু আবারও সামনে উঠে আসছে যে ডব্লিউপি কনস্টেবলের নোটিফিকেশান আগে আসছে। ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, ডব্লিউপি কনস্টেবলের নোটিফিকেশান আগে আসছে, একদিন হলেও আগে নোটিফিকেশান প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এখনও পর্যন্ত বিষয় নিয়ে কিন্তু সেরকম কোনো অথেন্টিক ইনফরমেশন বা সেরকম আপনাদেরকে প্রুফ দেখানোর মতো কোনো প্রমাণ আমাদের কাছে নেই। তো বিষয়টা আপনাদেরকে সেরকমভাবে দেখাতে পারলাম না। তবে আপনাদেরকে বলি, ইতিমধ্যে বিশেষ সূত্রে আবারও একটা নতুন বার্তা কিন্তু উঠে আসছে, যেখানে জানা যাচ্ছে যে kp র নোটিফিকেশান কিছুটা হলেও দেরিতে আসতে চলেছে। তার কারণ কিছুদিন আগে kp র কিন্তু রেজাল্ট, ফাইনাল রেজাল্ট যেটা, সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো সেটার পরবর্তী বেশ কিছু কার্যক্রম এখনও পর্যন্ত ফাঁকা রয়ে গেছে বা কার্যক্রম এখনও পর্যন্ত বাকি রয়ে গেছে। তো সেই রিক্রুটমেন্ট প্রসেসে যেহেতু বর্তমানে kp র যে আমাদের রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে মূলত, তো সেই নিয়োগ প্রসেসটা কমপ্লিট করতে গিয়ে কিছুটা হলেও চাপের মধ্যে রয়েছে। তো পিআরবি বর্তমানে ওই নিয়োগ প্রসেসটার দিকে একটুখানি ফোকাস দিচ্ছে। তো সেই কারণে কিন্তু আপাতত kp র নতুন নিয়োগের নোটিফিকেশানটা প্রকাশিত হতে একদিন হলেও লেট হতে পারে ডব্লিউপি পিআরবির যে কনস্টেবলের নোটিফিকেশান রয়েছে তার থেকে। অবশ্যই বিষয়টা আপনাদেরকে বলে দিই যে পিআরবির ডব্লিউপি কনস্টেবল 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু এই চলতি সপ্তাহ যেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে, এই সপ্তাহের মধ্যে যে কোনো মুহূর্তে আসতে চলেছে। প্রত্যেকটা দিনই হাইলাইট করে রাখুন আপনারা। তবে kp নোটিফিকেশান আসতে কিছুটা হলেও দেরি হওয়ার একটা সম্ভাবনা আপাতত কিন্তু দেখা যাচ্ছে। তবে বিষয়টা এখনো পর্যন্ত সেরকমভাবে যুক্তিযুক্ত কোনো প্রমাণ কিন্তু আমরা পাইনি এই বিষয়টার। ওকে, বিষয়টা আপনাদেরকে জানালাম। তবে হতে পারে, যেহেতু ফ্রেন্ডস বিশেষ গণমাধ্যমগুলো থেকে ইতিমধ্যে আপডেট পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু আমাদের kp বা কলকাতা পুলিশের কিন্তু ফাইনাল রেজাল্ট প্রকাশ করা হয়েছে কিছুদিন আগে। তো সেটার কিছু কার্যক্রম এখনও পর্যন্ত অবশ্যই ফাঁকা রয়ে গেছে বা বাকি রয়ে গেছে, সেগুলো কমপ্লিট করতে গিয়ে হয়তো পিআরবির পক্ষ থেকে kp র নোটিফিকেশন প্রকাশে কিছুটা লেট করা হতে পারে। বিষয়টা একটা যুক্তিযুক্ত পয়েন্ট। তবে বিষয়টা কতটা কার্যকরী হবে পরবর্তীতে পিআরবি নোটিফিকেশন প্রকাশিত হলেই সেটা বোঝা যাবে। তবে আপাতত বলে রাখি, দুই ক্যাটাগরির ক্যান্ডিডেটের টার্গেট নিয়ে রাখুন, চলতি সপ্তাহের মধ্যে নোটিফিকেশন নিয়ে দুর্দান্ত কিছু আপডেট পাচ্ছেন এবং ডব্লিউপি কনস্টেবলের নোটিফিকেশনটা একেবারে 200% শিওর ধরে রাখুন কিন্তু এই চলতি সপ্তাহের মধ্যে আসছে। পরিষ্কারভাবে আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিলাম, এর বিষয়ে আপাতত কিছু বলার নেই। kp র নিয়োগ নিয়ে খুব শীঘ্রই কিন্তু ভ্যাকান্সি রিলেটেড একটা আপডেট দেবো, সেখানে কিছু প্রুফ আপনাদেরকে দেখাবো। অবশ্যই সেই রিলেটেড ইনফরমেশন কালেক্টের কাজ চলছে। যখনই এই রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট পাবো সবার প্রথমে সেটা আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার যথাসাধ্য কিন্তু চেষ্টা করবো। তো আবারও তো বর্তমান সিচুয়েশনটুকু আপনাদেরকে বললাম। যারা মূলত চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই নিয়োগের একদম ফাইনাল অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ থেকে শুরু করে জয়নিং পর্যন্ত যাবতীয় ডিটেলস আপডেট সবার প্রথমে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন, প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।